নমস্কার, Sai Baba Tarot সকলকে স্বাগত জানাই। আজকের কোনো টপিক নেই, দেখব আজকে বাবা কি বার্তা দেন। আমি রিডিং করব আমার হাতে তৈরি করা কার্ডস থেকে, যেগুলো আমি বানিয়েছি সাই সচ্চরিত্র থেকে এবং কিছুটা আমার ইনটিউশন থেকে। আর নেব সাই বাবা ওরাকল কার্ডস এবং পেন্ডুলাম রিডিং। তো আসুন দেখি বাবা কি বলেন। ভালো করে সাফল করে নি কার্ডগুলোকে, তারপরে এখান থেকে আমি তিনটে কার্ড নেব আর তারপরে পেন্ডুলাম রিডিং নেব। এই একটা, এই দুটো, তিনটে, এই তিনটা নিয়ে নিলাম, এখানে রেখে দিলাম। বাকিগুলোকে সরিয়ে দিই আগে, উঠছে না। বলে নিই, এটি একটি জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, তাই সকলের সঙ্গে ম্যাচ করবে না। যাদের সঙ্গে যতটা ম্যাচ করবে ততটাই নেবেন, আর ম্যাচ না করলে স্কিপ করে যাবেন। টাইমলেস রিডিং যখনই আপনার কাছে পৌঁছবে বুঝবেন বাবার বার্তা ওই সময় আপনাকে দেওয়ার ছিল, তাই আপনার কাছে এসেছে। আর বেশি কথা না বাড়িয়ে আসুন রিডিং শুরু করি। অভিমানী, আপনার বড় অভিমান হয়েছে, আপনি বড় অভিমানী, একটুতেই আপনার অভিমান হয়ে যায়। বর্তমানে কি কারো ওপর আপনার অভিমান হয়েছে যে বাবা বলছেন তুমি বড় অভিমানী? দেখা যাক এরপরে কি আসে। পুনরায় আনন্দ দ্বারে। আপনার অভিমান হয়েছে, আপনি বড় অভিমানী, এবং আপনার সেই অভিমানকে ভাঙানোর জন্য আপনার সেই মনের মানুষটি আপনার কাছে আসছে। সেটা মনের মানুষও হতে পারে, বাবা, মা, বোন, আত্মীয় স্বজন, যার ওপর আপনার অভিমান হয়েছে, বন্ধু, যার ওপর আপনার অভিমান হয়েছে, সেই ব্যক্তিটি আপনার কাছে আসছে আপনার মান ভাঙানোর জন্য। তাই পুনরায় আনন্দ দ্বারে, মানে আপনার ওপর রাগ করে হোক, ঝগড়া করে হোক, অভিমান করে হোক, যে মানুষটি আপনার কাছ থেকে চলে গেছিল সেই মানুষটি আবার আপনার দ্বারে আসছে।
আপনার দ্বারে আসছে মানে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার সঙ্গে কথা বলবে। দৈবিকভাবে চমৎকার, এবং এই চমৎকারটা খুব দৈবিকভাবেই হবে। দেখুন তিনটি কার্ডই কত সুন্দরভাবে যুক্ত। আপনার বড় অভিমান হয়েছে, আপনার অভিমানকে দূর করার জন্য আপনার মনের মানুষটি আপনার কাছে আসছে। তাই আপনার পুনরায় আবার আপনার মন আনন্দে ভরে যাবে। আপনার জীবনের যে দরজা, সে দরজায় আবার আনন্দ আসছে এবং আনন্দটা কেমনভাবে আসবে? দৈবিকভাবে। এটা একটা মিরাকল ঘটবে, মিরাকল হবে, চমৎকার হবে, দৈবিক চমৎকার হবে। এবং সেই চমৎকারে আপনার মানুষটি আপনার মান ভঞ্জন করার জন্য আবার সচেষ্ট হবেন এবং আপনার মান ভঞ্জন করে আপনাকে পুনরায় আনন্দ প্রদান করবেন। এবার দেখি tarot cards, Sai Baba oracle cards কি বলে। খুব সুন্দর তো চিটসগুলো, আমার হাতে তৈরি কার্ডগুলো খুব সুন্দরভাবে হলো, খুব সুন্দর মেসেজ দিয়েছে। এবার দেখি Sai Baba tarot oracle cards কি বলে, সাই বাবা কি বলেন কার্ডের মাধ্যমে। নিজে থেকে পড়লে পড়বে, না তো আমি একটা এখান থেকে নিয়ে নেব ইনটিউশন থেকে। এবার নিয়ে নিই। ক্রাশ নেগেটিভিটি, বা বা দেখুন আপনার মনের মানুষেরই কথা হচ্ছে। Do not allow negative thoughts to live in your mind. আপনার মনে যে নেগেটিভ থট রয়েছে, নেতিবাচক চিন্তা রয়েছে, সেটিকে আপনি দূর করুন, তাকে আপনার মনের মধ্যে প্রবেশ করতে দেবেন না। বিলিভ ইন বাবা, বাবার উপর বিশ্বাস রাখুন অ্যান্ড বি পজিটিভ, এবং ইতিবাচক থাকুন, সবসময় ভালো শুভ চিন্তা করুন। ক্রাশ নেগেটিভিটি, আপনার যে মনের মানুষ রয়েছে, যার প্রতি আপনার ক্রাশ রয়েছে, যাকে আপনি ভালোবাসেন, তার প্রতি আপনার একটা নেগেটিভিটি রয়েছে, নেতিবাচক কোনো চিন্তাধারা রয়েছে। হয়তো আপনার মনে মনে হয় যে সে আপনাকে ভালোবাসে না, বা আপনাকে সে গুরুত্ব দিচ্ছে না, বা আপনার কথা শুনছে না, বা আপনার সঙ্গে কথা বলছে না। এই সমস্ত নেগেটিভিটি, কিছু নেগেটিভ কোনো নেতিবাচক কোনো চিন্তা আপনার মনে রয়েছে এবং সেই কারণেই আপনার বড় অভিমান হয়েছে তার ওপর, আপনার বড় অভিমান হয়েছে তার ওপর। কিন্তু সাই বাবা বলছেন বাবার উপর বিশ্বাস রাখতে, বাবা ঠিক সমস্ত কিছু ঠিক করে দেবেন। মনে ইতিবাচক চিন্তা রাখুন, দৈবিকভাবে চমৎকার। এই যে বাবা, সমস্ত বাবা বলেছেন বাবার উপর ভরসা রাখতে আপনাকে, বাবা ঠিক একটা দৈবিক চমৎকার করবেন এবং আপনার যে মনের মানুষ, যে ক্রাশ, যার উপর আপনার অভিমান হয়েছে, সে নিশ্চয়ই আবার আপনার কাছে আসবে আপনার মান ভঞ্জন করার জন্য, এবং যেটি হবে একটি দৈবিক চমৎকার, একটি মিরাকল। বাবা বলছেন বাবার উপর বিশ্বাস রাখতে, সমস্ত নেতিবাচক চিন্তা মন থেকে দূর করতে। এবার দেখি পেন্ডুলাম কি বলে। এই রিডিংটি, এতক্ষণ যে রিডিংটি হলো সেটি সত্যি কি? সত্যি কি আপনার মনের মানুষটি আসছে? দেখি পেন্ডুলাম কি বলে। দেখুন, বিগ ইয়েস, দেখুন, দেখতে পাচ্ছেন এতক্ষণ ঘোরার পর বিগ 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 ইয়েস, দেখতে পাচ্ছেন? জোরে দেখুন কত জোরে জোরে ঘুরছে, শান্ত হয়ে যাওয়ার পরও কত জোরে জোরে ঘুরছে। Big yes, big yes. রিডিংটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন এই কামনা নিয়ে আজকের রিডিংটি আমি এখানে সম্পূর্ণ করছি। আবার আসবো আগামীকাল অন্য একটি রিডিং নিয়ে।